আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের প্রতি ভক্তি শ্রদ্ধা রেখে আজকের টপিকটি শুরু করছি। আজ আলোচনা করব, আপনি যদি পবিত্র কোরআন ছেড়ে অন্য পথ অবলম্বন করেন কিংবা মিথ্যা অবলম্বন করে বিতর্ক করে আল্লাহর আয়াতকে ব্যর্থ করার উদ্দেশ্যে উপহাস করেন, তাহলে আপনি কাফির। কেননা দয়াময় আল্লাহ বলেন সূরা কাহাফের 56 নাম্বার আয়াতে, আমি রসুলগণকে সুসংবাদদাতা ও ভয় প্রদর্শনকারী রূপেই প্রেরণ করি এবং কাফিরেরাই মিথ্যা অবলম্বন করে বিতর্ক করে তা দ্বারা সত্যকে ব্যর্থ করে দেওয়ার উদ্দেশ্যে, এবং তারা আমার আয়াতকে যা দ্বারা তাদেরকে ভয় প্রদর্শন করা হয় সেগুলোকে ঠাট্টারূপে গ্রহণ করেছে। তাহলে এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম যে কাফেরেরা মিথ্যা অবলম্বন করে বিতর্ক করে। মিথ্যা কি? মিথ্যাই হচ্ছে কোরআনের বাইরে মিথ্যা বানাওয়াট হাদিস, যা একেবারেই বোঝাই যায় না। তাই সত্য মিথ্যা তফাৎ করার জন্য আপনার সামনে পবিত্র কোরআন রয়েছে। কেননা মহান আল্লাহ বলেছেন, সত্য ও ন্যায়ের দিক থেকে পবিত্র কোরআনেই পরিপূর্ণ এবং দ্বীনের বিধান হিসাবেও পরিপূর্ণ। তাহলে সত্যর দিক থেকে ও ন্যায়ের দিক থেকে যদি পরিপূর্ণ কিতাব কোরআনই হয় ও দ্বীনের বিধান হিসাবেও পরিপূর্ণ হয়, তাহলে কেন আমরা কোরআন থেকে মুখ ফিরিয়ে নিচ্ছি? যারা কোরআন থেকে মুখ ফিরিয়ে নেয় তারাই বড় অত্যাচারী। কেননা তার পরের আয়াতেই মহান আল্লাহ উল্লেখ করেছেন, অর্থাৎ সূরা কাহাফের 57 নম্বর আয়াতে, তার চেয়ে অধিক অত্যাচারী কে যাকে তার রবের বাণী দ্বারা বুঝানো হয়, অতঃপর সে তা থেকে মুখ ফিরিয়ে নেয় এবং তার পূর্ববর্তী কৃত্যসমূহ ভুলে যায়। আমি তাদের অন্তরে পর্দা রেখে দিয়েছি যেন তারা না বুঝে, এবং তাদের কানে রয়েছে বধিরতার বোঝা। যদি আপনি তাদেরকে সত্যের প্রতি আহ্বান করেন তবে তারা কখনো সত্যের দিকে আসবে না। তাহলে যারা আল্লাহর আয়াত থেকে মুখ ফিরিয়ে নেয় তারা সবথেকে বড় অত্যাচারী। তাদের অন্তরে পর্দা আছে ও কানে রয়েছে বধিরতার বোঝা। তারা কখনো সত্যের ডাক শুনবে না। এদেরকেই আল্লাহ মিথ্যাবাদী বলেছেন।
কেননা সূরা নাহলের 105 নম্বর আয়াতে দয়াময় আল্লাহ বলেছেন, মিথ্যা কেবল তারাই রচনা করে যারা আল্লাহর আয়াতকে বিশ্বাস করে না, তারাই মিথ্যাবাদী। হে দরদি, যদি ভিডিওটি ভালো লাগে তবে রিকোয়েস্ট করছি অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফিজ।